একশো বিশ একশো বিশ একশো বিশ সত্যি ভাই ভাই সত্যি ভাই সত্যি বিশ কিলে কি দেবেন ভাই বর কাপড়ি থাকবে প্রতি কাপড় একশো টাকা দেড়শো টাকা দুশো টাকা মতো ডিসকাউন্ট থাকবে সত্যি তো ভাই সত্যি ভাই এইরে ভাইরে ভাই অস্থির একটা ডিজাইন নিয়ে আসছেন এই সব করছে এই যে ওরে ভাই ডিজ দেখেন সব এই দেখেন হ্যাঁ দেখে ও এই যে দেখে ও ভাই দেখাই ওরে দেখেন ভাই ওরে চণ্ডী বাড়ি দেখেন এই যে দেখেন ওরে ভাই এই দেখেন মোমবাটি এই যে দেখেন এই যে দেখেন কি বাদ ভাই ও এই যে দেখেন

পুরো অন্যায় কাজ করা অন্যটা পাঁচ হাতের অন্য মাত্র তিনশো ষাট টাকা সালোয়ারটা সুতি হবে আর আমাদের যে কোনো মাল না ব্যস্ত বলে চেঞ্জ করে নিতে পারবেন কোনো সমস্যা নাই মাল দশ পিস নিচ্ছেন পাঁচ বিক্রি করতে চান পাঁচটা বিক্রি করতে পারেন নাই আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন আচ্ছা ওকে এই যে দেখেন ওরে ভাই এসে আপনার সুতির মধ্যে কাজ করা দেখছেন আপনারা দেখলেই পাগল হয়ে যাবে ভাইগো দেখেন সুতির মধ্যে কাজ করা এই অন্যটা মধ্যে পুরো অন্য পাঁচ হাতের অন্য মধ্যে কাজ করা থাকবে

এই যে দেখেন খাইরুল সেই থ্রি পিস আচ্ছা আপুদের যে গর্জি আছে নাকি ভাই ভাই এই জামাটা পরে মনে হয় হারসারা পরা লাগবে না হারসারা সাথে দিয়ে দিছে সত্যি তো ভাই এটা ভাই দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন আচ্ছা এই যে দেখেন ভাই এই দেখেন ভাই কথা কাজে মিলা আছে কিনা দেখেন ভাই মাশাআল্লাহ সম্পূর্ণ ডিজিটাল বিনা নিচে কাজ করা থাকবে সেই ব্যাক সেম হবে আর অন্যটা সুতি ওনার মধ্যে পুরো পাঁচাতন হবে

তারপর আমি কিছু বাটিকের অংশ দেখাবো বাটিকের অংশ জি বাটিক দেখাবো বাটিক তো ভাই গরমে চলতে ভাই খুব দেখেন আমি কিছু শুধু দেখাচ্ছি আমার অনেক কোয়ালিটি আছে দোকানে রাখা সম্ভব না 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 বাটিক দেখেন ভিউয়ার্স বাটিক বাটিক দেখছেন দেখেন ভাই মনে হয় আগুন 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 তো এখানে বসে কালার আচ্ছা ওকে ব্যাক সেম হবে

ওরে চন্ডিবাড়ি ক্রে দেখ এই দেখ অফার প্রাইস চলতেছে এখন মাল মাত্র 300 হবে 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 এই যে দেখেন এই যে এই যে অন্যটাও পুরো হবে এই দেখেন পুরো 550 হবে হ্যাঁ পুরো ওনটা রং কাছে কিন্তু গ্যারান্টি অফার প্রাইস চলতেছে অফার চলতেছে আচ্ছা

বার্সেলোন আচ্ছা ভাই কালেকশন দেখেন আপনি দেখলে মুখ দিতে অবশ্যই ভাই এই দেখেন চিন্তা করে এই যে অনেকে চিন্তা করে এই যে উইটা এটা না কালো হবে না এটা আগে কাপড় দিয়ে তারপর ভাই মাত্র টাকা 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 আচ্ছা এর ওনাটা দেখেন ওনাটা অনেক বড় নামাজি ওনা বলা হয় নামাজি ওনা নামাজি ওনা এই যে এই যে নামাজি ওনা ওনাটা পুরো নামাজি ওনা তারপরে তারপরে আপনি রেওয়ানের মধ্যে কাজ করা রেওয়ানের মধ্যে কাজ করা কাজ করা এটা থাকবে আজকে অফার প্রাইস থাকবে অফার থাকবে অফার প্রাইস জি অফার থাকবে দেখেন কি আজকে কি অফার দছে ভাই এই যে দেখেন কি অফার দছে ভাই ও সেই এরকম ফুল বডি কাজ করা এবং ফুল বডিতে স্টোন বসানো

এখানে ওই যে এখানে লেখা এটা না আপনি দেখবেন এক দেখেন এই যে পাখি যে লেখা থাকবে আর আমাদের পাখি যেটা হচ্ছে আপনার সেলাটা সুতি হবে সেলা সুতি হবে পাখি যা এই যে দেখেন ওরে ভাই এটা সেই রকম ভাই গুলো ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে না মাশাআল্লাহ অন্যটা দেখেন অন্যটা ডিজিটাল প্রিন্টে হবে এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন

আর যারা আপনার ভিডিও কল দিবে তারা ভিডিও কলের মাধ্যমে সব ডিজাইন দেখতে পারবে ভিডিও কল মানে এই যে দেখেন সব মানে বিগ সাইজ যদি আপনার 150 কেজি মইল হয় ভাই তো পড়তে পারবে এগুলো আবু দর হ্যাঁ জি ভাই কাপড়টাও কিন্তু ভাই সফট হবে মাশাআল্লাহ এর ওন্নাটা হচ্ছে আপনার সুতির মধ্যে পুরো পাঁচ হাতের হবে নামাজি ওন্ন বলা হয় নামাজি ওন্ন জি এটা তো আপনার অফার থাকতেছে এই দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই

এটা রেট পড়বে মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা দিয়ে দিবেন অবশ্যই দিয়েছি আচ্ছা তারপর দেখুন আপনার প্যাটেলের মধ্যে ভাই প্যাটেলের ভিতরে অস্থির একটা ডিজাইন দেখাবো এই যে দেখেন প্যাটেলের ভিতরে এই যে দেখেন প্যাটেল ওরে প্যাটেল রে ভাই ডিজাইনটা সুন্দর কিনা ভাই বলেন ভাই ভাই একদম এক দেখায় আপনারা প্রেমে পড়ে যাবে ভাই ঠিক আছে অবশ্যই ভাই পড়তেই হবে ভাই সব ভাই এসব কম তো আসলে ভালো ভাই আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই আচ্ছা প্যাটেল ওকে এস ইন্ডিয়ান প্যাটেল বলা হয় এগুলা